নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে এবং আছে কিন্তু ইস্টবেঙ্গল দল এখানে কিন্তু তাদের রিকভারি অনুশীলন সারলো এবং আপনারা জানেন যে গতকালকেই কিন্তু ঘরের মাঠে চেন্নাইয়িন এফসির বিরুদ্ধে ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচে 3-0 গোলে কিন্তু ইস্টবেঙ্গল পরাজিত হয়েছে এবং সেই হারের পর কিন্তু সময় নষ্ট না করেই পরের দিনই কিন্তু সকালবেলা oscar bruzon তিনি তার দলকে নিয়ে অনুশীলনে নেমে পড়েছেন এবং আজকের অনুশীলনটা যদিও পুরোটাই রিকভারি সেশনই ছিল, যারা মূল দলে খেলেছিলেন তারা সকলেই আজকে রিকভারি করেছেন। এর পাশাপাশি প্রভাত লাকড়া থেকে শুরু করে messi bouli, যেটা আজকে সবথেকে বড় জিনিস দেখা গিয়েছে অনুশীলনে, যে messi bouli আপনারা জানেন যে ম্যাচের আগের দিন তিনি কিন্তু কলকাতায় এসে উপস্থিত হয়েছিলেন এবং ঠিক বিকেলবেলায় তিনি কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে এসেছিলেন এবং টিম হাডেলের সময় তিনি দলের সঙ্গে ছিলেন এবং দলের সকলের সাথে নিজেকে পরিচয় করিয়ে কোচ কিন্তু তাকে টিম হোটেলে আবার পাঠিয়ে দিয়েছিলেন। তবে আজকে তিনি কিন্তু অনুশীলন করলেন পুরো দলের সঙ্গেই বেশ খানিকক্ষণ। গতকালকের ম্যাচেও শেষের দিকে কিন্তু কোচ oscar bruzon তাকে নামিয়েছিলেন, কারণ তার হাতে আর কোনো অপশান ছিল না, তাই মেসি বাউলিকে নামিয়ে তিনি কিন্তু দলের আক্রমণটাকে একটু দেখে নিয়েছিলেন এবং সেই ম্যাচ খেলার পরের দিন কিন্তু তিনি পুরো দলের সঙ্গে পুরো দমেই অনুশীলন করলেন এবং মূলত রিকভারি সেশনই সারলেন। আজকে বল পায়ে আর কোনো অনুশীলন হয়নি। যারা প্রথম একাদশে খেলেছিলেন তারা সকলেই আজকে রিকভারি করলেন এবং যারা যারা খেলেননি তাদেরকেও কিন্তু সাইড লাইনে কোচ oscar bruzon আজকে দেখা গেল অনুশীলনে যে তিনি কিন্তু তাদেরকে শারীরিক অনুশীলনের উপর খুব বেশি জোর দিচ্ছেন। এবং যেটা আপনারা জানেন ইতিমধ্যেই যে ইস্টবেঙ্গল গত চেন্নাই ম্যাচটা হেরে টপ সিক্সের রাস্তাটা প্রায় এই মরশুমের জন্য শেষ বললেই চলে। তাই কোচ oscar bruzon এখন চাইছেন যে তাদের আগামীতে রয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগ এবং সুপার কাপের মতন দুটো বড় প্রতিযোগিতা এবং সেই প্রতিযোগিতাকে পাখির চোখ করেই কিন্তু দলকে ভালো অনুশীলন করিয়ে সেই জায়গায় একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য তিনি কিন্তু চেষ্টা করছেন এবং দলের মধ্যে একটা ভালো মোটিভেশন জোগানোর জন্য তিনি কিন্তু আজকে অনুশীলনে যেটা দেখা গেল, অনুশীলন শুরু হওয়ার পর দীর্ঘ 15 থেকে 20 মিনিট তিনি কিন্তু তার দলের সকল ফুটবলারদেরকে নিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ টিম হাডেল সারলেন এবং যেটা গতকালকে ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনেও কিন্তু কোচ oscar bruzon জানিয়ে গিয়েছিলেন যে তিনি তার দলের ফুটবলারদের খেলায় খুব একটা খুশি নন এবং তার দল এই মুহূর্তে খুব একটা ভালো ফুটবল খেলেনি, যার ফলে তাদের isl থেকে এই মরশুমের আর খুব একটা বেশি পাওনা নেই। তারা সুপার কাপ এবং এএফসি চ্যালেঞ্জ লিগকেই পাখির চোখ করছেন। সেই মতোই তিনি তার দলের সকল ফুটবলারদেরকে উজ্জীবিত করার জন্যই কিন্তু আজকে বেশ খানিকক্ষণ দেখা গেল তিনি কিন্তু টিম হাডেলে তাদের দলের সকল ফুটবলারদেরকে নিয়ে কিন্তু কথা বললেন এবং তাদেরকে কিন্তু মোটিভেট করার চেষ্টা করলেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী করলেন তার কিছু মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.